Panskura Banamali কলেজের সামনে এসে গেছি, চলো ভেতরটায় ঢুকে দেখাই কীরকম কী অবস্থা কলেজের। প্রচণ্ড ভিড় জমেছে ভেতরটায়, কলেজের ভেতরে মানে জলে পুরো ভর্তি হয়ে গেছে। চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। এখানটা উঁচু, তার জন্য এখানটা মানে জল নেই, কিন্তু নিচেটা দিয়ে হু হু করে জল ঢুকছে। চলো দেখাচ্ছি তোমাদের সঙ্গে, দেখতে থাকো the Rupak the blogger চ্যানেলে। তো এই যে পাঁশকুড়া কলেজ, পাঁশকুড়া বনমালী কলেজ। দেখো মাছ ধরেছে, মাছ পড়েছে দেখো, শুধু তেলাপিয়া মাছ, শুধু মাছ, তেলাপিয়া। জলের স্রোতটা দেখো পাঁশকুড়া বনমালী কলেজ, প্রচুর জলের স্রোত। এখানে হচ্ছে বই টই সব পাওয়া যেত কিনতে। এখানে এই অবস্থা পাঁশকুড়া কলেজের ভেতর, পায়ে হাঁটা যাচ্ছে না, এমন জলের তেজ তেজ যে হাঁটা যাচ্ছে না, বিশাল তেজ জলের, প্রচণ্ড জলের।
এই কি খবর?
হ্যাঁ বন্ধুগণ, ভালো তো?
ভাই? ভালো তো?
অনেকদিন পর দেখা।
চিনু
আরে দেবজিৎ ভাই ভালো তো?
তোরা আমি একটু মুখটা দেখে দে, তোর বান্ধবী দেখতে দেখে দে।
দেখলো
তোর বান্ধবী, আমি বান্ধবী নোটিশ বোর্ড দেখতেছে বা।
কে?
ও বান্ধবী নতুন করে দেখতে আচ্ছা এলে এলে একে চিনো লাবণী।
ওই ও ওই শুন, ওই ওই মেচেদাতে ও নতুন একটা কোঠা খুলছে,
ওইটা বেশি দামে কিসের কোটা?
নতুন কোঠা।
চলো পাঁশকুড়া কলেজের ভেতরে একটু ঢুকে দেখাই, হয়তো ভেতরে ঢুকতে পারবো না কারণ প্যান্ট পরে আছি, জলে পড়ে একদম এ। এই যে পাঁশকুড়া কলেজের ভেতর, চলো ভেতরে যেতে পারছি না কারণ এত জলের স্রোত, তাই বেরিয়ে যাচ্ছে এখান থেকে। এখানে বিশাল লোকের ভিড়, কারণ মাছ ধরা হচ্ছে তো, তেলাপিয়া মাছ পড়ছে, শুধু তেলাপিয়া।